আমাদের এত বড় বাড়ি থাকতে দাদা দাদা আর বৌদিরা কেন কৃষ্ণনগরে থাকে?
এত বড় বাড়ি থাকতে কেন দাদা বৌদি, মানে এর দাদা বৌদি কেন বাড়ির বাইরে আলাদা থাকে?
আমার দাদা বৌদি
এই যে সকালবেলা আসলাম এখানে জ্যাঠা শ্বশুর বাড়িতে ভিডিও আপলোড করার জন্য, আর এরা আইসক্রিম খাচ্ছে।
আমার পাঁচ টাকা দাও দুটাই।
এগুলো
এই যে শালাবাবু বললো আইসক্রিম খাবে, আমি বললাম তোমার যা ইচ্ছা খাও না।
এটা দিয়ে এই যে বাড়িটা, এটা বাড়িটা, হ্যাঁ
এই যে শালা আর এই যে শালার শালা,
এইটা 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 খাও, এইটা ভালো, এইগুলো ভালো, এক নম্বর
কিন্তু এটা এটা ভালো হবে না ওটা ভালো হবে?
তোমার যেইগুলো ইচ্ছে নাও,
মাল।
এটা চল্লিশ, এটা চল্লিশ বলছে
এই এই মালটা খা, এই মালটা ভালো, এক নম্বর।
তোমার যেইগুলো ইচ্ছা খাও,
এই এই
আর এটা পঁয়তাল্লিশ বলছে, তাহলে আমি কোনটা খাবো?
তোমার যেইটা খুশি খাও,
এই এইটা খাও, এইটা ভালো।
এটা টেস্ট হবে বেশি, এটা
আমি জানি না, তোমার যেটা খুশি খাও।
হ্যাঁ, এই এই এইটা টেস্ট বেশি, আমি খাইছি না, টেস্ট বেশি।
ঠিক আছে ঠিক আছে, এটা দিয়ে খেয়ে দেখি তাহলে।
ওই আইসক্রিমের প্যাকেটটা খোলো আর তোমার প্যান্টটা একটু তোলো, প্যান্ট নিচে নেমে
আর লোকের দিয়ে যাচ্ছে।
এটা একটু খুলবো আর প্যান্টটা একটু উঠাবো, একটু তুলবো আর এটা একটু খুলবো।
গেছে। হ্যাঁ প্যান্টটা একটু তোলো, হ্যাঁ তোলো, হ্যাঁ তোমার শালার দিলা না।
শালা নাও, আমার শালা।
হে বন্ধুরা, আমরা চলে এসেছি শ্বশুর বাড়িতে।
তো কালকেই চলে আসবে।
কালকেই আমরা চলে এসেছি। এই যে আমরা সবাই বসে এখন গল্প করছি।
হ্যাঁ হয়ে গেছে।
আর এই যে আমার সম্বন্ধী বা শালা আর ভগ্নিপতিও হয়, আর ওই যে ওইটা আমার বোনও হয়, আবার বৌদিও হয়।
আর কিছু কাজ করতে ফেলছিল?
আমরা প্রথমে ভেবেছিলাম যে শ্বশুর বাড়ি আসার পর প্রথম শ্বশুর শাশুড়ি নেই, ভালো লাগছিল না, কিন্তু আসার পর আমরা টেরই পাই অনুভব করতে পারিনি যে শ্বশুর শাশুড়ি এখনো নেই।
টাকা নিয়ে যাবে পরশু দিন
এরকম শালা শালা বউ, মানে এরকম কি বলে সম্বন্ধী আর সম্বন্ধী বউ, এরকম ভাগ্য করলে পাওয়া যায়।
সম্বন্ধে।
সত্যি আমরা আসার পর থেকে এত আমাদের আদর যত্ন করছে, খুব ভালো লাগছে, খুব খুশি হচ্ছে, মানে খুব ভালো লাগছে।
সত্যি সত্যি টিকটিকি তো টিকটিক করলো,
এরকম যেন যে যদি সত্যি সত্যি ভাগ্য করলে পাওয়া যায় এরকম। আসলে এই আমার বোনও তো, ওই জন্য দাদাকে একটু বেশি ভালোবাসে আর বোন দিকে একটু বেশি ভালোবাসে।
টিকটিকি দাও টিকটিক করলো।
সত্যি সত্যি ভাগ্য করলে এরকম পাওয়া যায়।
না, বুড়ির সাথে তো আমার তোর সম্পর্কেই আগে ভালো সম্পর্ক ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা কিন্তু আগে আমাদের বিয়ের আগে কিন্তু বন্ধুর মতনই মিশতো সবাই।
হ্যাঁ, আমরা এখনো বন্ধুর মতনই মিশি।
হ্যাঁ, এই যে ভিডিওটা করব বলে ওপরের গরমের মধ্যে দেখুন ফ্যান অফ করে দিয়েছি। আমিও একটা ড্রেস চেঞ্জ করে নিয়েছি, সঙ্গে সঙ্গে আমার ভাগ্নে সোনা মামা সোনা মামা ড্রেসটা চেঞ্জ করে এসছে, মানে খালি গায়ে ছিল তাই ড্রেস চেঞ্জ করে এসছে।
মানে খালি গায়ে ছিল তাই ড্রেস করে, খালি গায়ে ছিল, গরমে আমরা থাকতে পারছি না, খুব কষ্ট হচ্ছে, ভোল্টেজ কম এখানে।
হ্যাঁ, এরপর আবার যখন আসবো সুজন দারা আর ওরা রুমপাড়া যখন আসবে তখনই আমরা আসবো একসাথে সবাই মিলে, তাহলে অনেক আনন্দ করতে পারবো। যে চলে গেছে বা যারা চলে গেছেন তারা তো চলেই গেছেন, এখন তো আমাদের সাথেই আছে, কিন্তু আমরাও
তারাও আছে আমাদের ওপরে।
আমাদের ওপরে আছে, আমাদের অনেক ওপরে আছে, আমাদের ওপরের হেভেনে আছে,
কতদিন দুঃখ করে থাকবো।
হ্যাঁ,
হ্যাঁ মামা কোথায় আছে?
আমাদের ওপরে আছে, আমাদের ওপরের ওপরে আছে, আমাদের হেভেনে ওপরে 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 হেভেনে আছে।
হ্যাঁ হেভেনে আছে, হেভেনে আছে। এই যে বই পড়ার ফাঁকে একটু গল্প করে নিলাম। এই যে সুজনদা ডাব কাটছে, আর আমি চলে আসলাম ডাব কাটার জন্য। এখন তুমি যাও, আমি ডাব কেটে দিচ্ছি। দাও। এই যে ডাব কাটার পর এইভাবে জল দিতে হয়।
মা কত জল, এটার মধ্যে অনেক বেশি জল।
হ্যাঁ জলগুলো ফেলো না।
হ্যাঁ,
আমি ভেবেছি হয়তো দা দিয়ে কাটছে, এখন দেখি দা না, ওইটা একটা চাকু, চপার টাইপের কিছু।
কেরালা, কেরালা।
হ্যাঁ, কেরালার চপার, ইম্পোর্টেড ফ্রম কেরালা।
ডাবের জলটা হেভি টেস্টি ছিল, মিশাই টেস্টি ছিল ভালো, কুচি একেবারে।
হ্যাঁ, ডাবের জল, ডাবের জল কি ছিল? টেস্টি থাকবে। এর ভেতরটা দেখি। হ্যাঁ, ভেতরটা কচি।
হ্যাঁ ডাবের জল
এবার আমি একটু কাটি ডাব, একটা কেটে খাই। এই যে কত ডাব, এগুলো সব মামা বাড়ির থেকে পাঠিয়ে দিয়েছে। ওই যে বুলটি, আর ওই যে বুলটি, আর এটা হলো ভাঙাচোরা সেই শালা বউ। এই ভাঙাচোরা শালা বউ, ভাঙাচোরা শালার বউ। আর ওইটা হলো বুলটি। ও বুলটি, ও কুটনি।
আমাদের মডেল। হাট বুলটি, আমার বরের কথা কিছু মনে করো না, মনে করছো নাকি? মনে মানে কিছু মনে রাগ হলেও কিছু বলার নাই, তাই না? মনে মনে বলে দিও কিছু বললে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ বুলটি, রাগ হয়েছ? রাগ হয়েছ? যদি রাগ হয় তাতে আমার রাগ হলে আমার খুশি হয়।
এইটা তুমি বড় করে দিস তাই।
হ্যাঁ, রাগ হলে আরো ভালো। খাবা নাকি ডাব? খাবা? ডাব খাওয়াই। কি সত্যি সত্যি খাবে তো? বাবারে, এ কেমন কাটছে।
অত বড়টা কাটলা কেন? কচিগুলো কাটতে হয়, তোমার ওরমই মাথায় বুদ্ধি।
আমি তো বড়টাই খাই, একটু মিষ্টি বেশি বড়টা।
ছোটগুলো দারুণ ছিল খেতে, তোমার তো কাটতে মনে হচ্ছে একদিন লাগবে।
মামা বাড়ির ডাব তো ভালো নয়।
মামা বাড়ির থেকেই সকালে রান্না করে পাঠিয়ে দিয়েছিল অনেক খাবার বড় মামি।
বড় মামি
বড় মামি হ্যাঁ কেন? হ্যাঁ
কিচ্ছু হবে না।
ও তাই না?
না মামা, ওটা কিচ্ছু হয় না।
ও মিকু কান্না করছে যে ওই দাদুর শ্বাসনালীতে ভাত টাত ঢুকে গেছিলো না ওই স্ট্রোক হওয়ার সময় বাবার, তো ভাবছে যে ওর জল ঢুকে গেছে, ওরও যদি ওইরকম হয়। আর মামা বাড়ির থেকে সকালবেলা বড় মামি এঁচোড়ের তরকারি, তারপরে সয়াবিনের তরকারি, শাক ভাজা, নিরামিষ, আলু পটল পোস্ত দিয়ে, তারপরে টক ডাল সব করে দিয়েছিল, ওইগুলোই আমরা খেয়েছি, সব নিরামিষ।
সুন্দর আলু পটল পোস্ত, টক ডাল।
বড় মামি অনেক কষ্ট করছে আমাদের জন্য। কালকে খিচুড়ি রান্না করে দিয়েছিল, এখনও আছে।
কালকের খিচুড়িটা খুব ভালো ছিল। এই যে বন্ধুরা ডাব, খুব সুন্দর ডাবের টেস্ট।
এখন
এর জলটা যা টেস্টি না,
নিজে নিজে কাটলো, তারপর খাচ্ছে। মিশাক একটা খেলো। জামাটা যদি মাখাও নাই, জামা কিন্তু
ডাব খুব টেস্টি ডাব। বাবা বাড়িতে পাঠিয়ে দিয়েছিল, thank you বড় আমি।
আর বুড়িটা তো বেড়েই যাচ্ছে, এক ডাবটা হাতে যেমন বুড়িটাও সেরকম লাগছে।
এত বড় ডাবের জল যদি পেটে ঢোকে, ভুঁড়ি তো অটোমেটিক ফুলবেই, পেট তো বাড়বেই।
হ্যাঁ
বুলটি আসো, তোমার মাথায় ডাবটা ভাঙি।
এই যে অরিত্র আসছে, সুব্রতর ছেলে, ওকে একটা ডাব কেটে দিচ্ছে।
লো, এই যে বন্ধুরা, সেই অভিশপ্ত মোটরসাইকেল মানে স্কুটি, এই স্কুটিতে করেই কিন্তু শ্বশুরমশাই যাচ্ছিলেন। আর এই স্কুটিতে করেই গাছের মধ্যে গুঁতো লেগেছিল, রাস্তার থেকে স্কিড করেছিল, কোনো ছোট পাথর ছিল সামনের চাকায়, পাথর থেকে স্কিড করে পড়ে গেছিল, গর্তের মধ্যে পড়ে গেছিলেন। সেইখান থেকেই কিন্তু শ্বশুরমশাইয়ের একটা পা ভাঙা থেকেই একদম মৃত্যুর পথে যাত্রা। আর এই দেখুন, এই দেখুন এইখানে এখনো সেই রক্তের ছিটে লেগে আছে। আর এই যে বাড়িতে প্যান্ডেল হচ্ছে,
এই যে নিসার্গ আর স্নিগ্ধা এখন বই পড়ছে।
এই যে নিসার্গ চলে এসেছে, আর নিসার্গ দেখতে এসে গেছে সেই অভিশপ্ত মোটরসাইকেল মানে স্কুটি, যে অ্যাক্সিডেন্ট হয়েছিল। এই যেখানে বাঁকাও হয়ে গেছে দেখেন, এখানে বাঁকা হয়ে গেছে, রং উঠে গেছে।
রং এখানে লাল লাল কেমন।
হ্যাঁ, ওইখান দিয়ে একটু কিছু রক্ত লেগে আছে, ওই যে শুকিয়ে আছে রক্ত লেগে। ওই যে এখানে আমার দামড়া শালা, দামড়া শালা খেলা করছে, ওই যে দামড়া শালা। এই রোদ্রের মধ্যে খেলবো না, খেলে আমার শরীর খারাপ করবো না। চলো বাবা, তোমার চুল কোথায় গেছে?
মা কাঁদে রেছে মা,
কেন কেটে দিচ্ছে? এই যে ছোট্ট শালি, কি করছো এখানে শালি?
বল লাগতেছে।
বল লিখছি।
ও খেলা দেখছে। আর ওই যে চলে এসেছে আমার ল্যাংড়া শালা, একটা দামড়া, একটা ল্যাংড়া, একটা ক্যাংড়া, ব্যাংরা একটা, ভাঙাচোরা একটা।
মা তাহলে চলে আসবে না মা, তাহলে মা বাবা চলে আসবে না।
কি আসবে? মা বাবা চলে আসবে নে?
হ্যাঁ,
আমি তোমার কি হই বলো তো? আমি কি হই? তুমি আমার সব থেকে ছোট শালি জানো।
তাহলে আমি বাড়ি চলে যাবো রে।
বাড়ি চলে যাবা?
হ্যাঁ,
তো চলো বাড়ি দিয়ে আসি। আমি নিসার গাছি, আর পাশে আছে এই যে ছোট্ট শালি, আর এই যে পেছন দিকে সব দামড়া শালাগুলো যত আছে সবাই পেছন দিকে যে খেলা করছে। ঘেমে গেছি, আর একটু পরে যাব, একটু পরে গিয়ে চুল আর দাড়িগুলো একটু কেটে আসবো।
ওই দেখ কে চলে আসতেছে, ওদিকে দেখাও।
হ্যাঁ,
কে দেখো,
ও এই যে শালা, এই যে শালা, এই যে আমার কাংড়া শালা।
কাংড়া শোনা
হ্যাঁ বলো তো কাংড়া শালা মানে কি?
যাই না।
কাংড়া মানে হলো খুব ভালো,
আচ্ছা, প্রথম
জানি না।
যে ভালো শোনোনি?
শুনলাম না।
হ্যাঁ, এই যে শালার কান ধরে মোচড় দিতে এরকম ভাবে। চলো বাবা একটু চুল দাড়ি কেটে আসি। আর এই দেখুন আমার জ্যাঠা শ্বশুর বাড়ির ফুল, অনেক ফুল ধরেছে। আর ওই দেখুন জ্যাঠা শ্বশুর ঘরে আমার জ্যাঠা শ্বশুর মশাই মেয়েদের রেসলিং ডাব্লু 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 দেখছে। ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, জ্যাঠা শ্বশুর আর জ্যাঠা শাশুড়ি মিলে মেয়েদের ডাব্লু ডাব্লু ই দেখছে। ওই যে লাফ দিয়ে পড়লো ঘাড়ের ওপরে।
বাবা দেখলে তো, হুম দেখলে মেয়েদের দেখছে, ডাব্লিউ ডাব্লিউ দেখছে। এই যে আমার আরেক দামড়া শালা চলে এসেছে। শালাকে বললাম চলো শালা বাবু একটু চুল দাড়ি কেটে আসি। যাওয়া চুল দাড়ি কাটতে চলো, হেঁটে হেঁটে যাবো। হ্যাঁ ওই তো চান কর না, চলো চুল দাড়ি কেটে নিয়ে আসি, হাবিব থেকে কাটিয়ে নিয়ে আসি তোমার, নাহলে হাবিব থেকে মেসেজ টেসেজ করে নিও। এই যে আপনাদের দিদি ভাই একটু বেরিয়েছে এখন, আর পুকির তো ছেলে হয়েছে, আমরা তো পুকির সাথে এখনো দেখা করার সময় পাইনি,
গরমে ভালো লাগছে না, যাইনি। সেদিন তো আসলাম, সেদিন বাবা ওরকম অবস্থা।
ওরকম ছিল, দেখা করা যায় না ওরকম টাইমে।
হ্যাঁ বাচ্চা মানুষ।
তাই ভেবেছি যে আজকে একবার একটু দেখা করে আসবো, কিন্তু আমার চুল টুল কাটা হয়নি তো, চুল কেটে দাড়ি কেটে একবারে যাব।
আর আমি গরমে, আমরা গরমে আমাদের খুব কষ্ট হচ্ছে এখানে।
হ্যাঁ গরমে খুবই কষ্ট হচ্ছে।
আর ভোল্টেজ এত কম, এসিও চলছে না সারাদিন
কালকে তো এসি চলেইনি রাত্রিবেলায়, খুব কম চলেছিল, তাও রাত্রে দুটোর দিকে একটু কিছুক্ষণ চলেছিল সকাল অবধি।
সারাদিন। আর গরম বেশি পড়ছে এখন। দার্জিলিংয়ে আমরা চার বছর ধরে আছি তো।
হ্যাঁ
অনেকেই কমেন্ট করছেন যে আমরা কোথায় থাকি। আমরা দার্জিলিংয়ে থাকি, আমাদের বাড়ি বেথুয়াডহরি, কিন্তু বেথুয়াডহরিতে আমাদের থাকা হয় না চাকরির জন্য। আপনার দাদাভাই চাকরি করে দার্জিলিংয়ে।
হুম
আর অনেকেই জিজ্ঞাসা করছেন দাদাভাই কিসের চাকরি করে। দাদাভাই W B C S officer, assistant director consumer অ্যাফেয়ার্সের, দুটো ডিস্ট্রিক্টের চার্জে আছে।
আমি দার্জিলিং আর কালিম্পং এর চার্জে আছি কনজিউমার অ্যাফেয়ার্সের।
আর অনেকে আবার কমেন্ট করছেন যে আমাদের এত বড় বাড়ি থাকতে দাদা দাদা আর বৌদিরা কেন কৃষ্ণনগরে থাকে।
এত বড় বাড়ি থাকতে কেন দাদা বৌদি, মানে এর দাদা বৌদি কেন বাড়ির বাইরে আলাদা থাকে, সেটা তাহলে আমরা ওদেরই কাছে জিজ্ঞাসা করে নেবো, ওদের মুখ থেকেই শুনে নিই।
আমার দাদা বৌদি
কারণ কারোর পার্সোনাল ব্যাপার ও ব্যক্তিগত ব্যাপার, তাদের মানে পার্সোনাল কথাবার্তাগুলো তো তাদের পারমিশন ছাড়া বলতে পারি না। তাই কিছুক্ষণ পরে আমরা যখন সবাই একসাথে হব তখন আমরা জিজ্ঞাসা করব, আর আপনারা জেনে নেবেন কেন এত বড় বাড়ি থাকতো দাদা বৌদিরা আলাদা থাকে। এই যে চলে এসেছে আপনাদের দিদি ভাইয়ের দাদা বৌদি, নিমন্ত্রণ করতে গিয়েছিল, চলে এসেছে।
নিমন্ত্রণ করতে গেছে।
এই যে মাঝখানে সোনা মামা আছে।
বাবারে মিকু,
স্কুটি চালাতেই এখন ভয় লাগে, তাই না? আমি এর সাথে আমি মনে হয় কি আবার সেই গর্তে মর্তে কিরম একটা
হুম হুম ঠিক আছে ঠিক আছে। তোরা এই দিকটা আগে যেটা কমান্ডটা বলছি বলেছিলাম যে দাদা বৌদিদের এত বড় বাড়িঘর থাকতেও কেন আলাদা থাকে কৃষ্ণনগরে, তার উত্তর হ্যাঁ তোমার বাড়ি, এটা সোনা মামার বাড়ি, তার উত্তর নিজেরাই দেবে।
আরে আমার ঘর, আমার বাড়ি এটা।
বলো।
বলো।
বাড়ি কত বড়।
আর উত্তর হচ্ছে মেয়ে আর ছেলে দুজনই পড়ে কৃষ্ণনগরে। এখান থেকে যাতায়াত করতে খুব সমস্যা ওদের।
হ্যাঁ আর
ট্রান্সফার জব তো।
চাকরি কৃষ্ণনগরে ছিল, তখন কৃষ্ণনগরে থাকা, আর ওই ভর্তি কৃষ্ণনগরে দুজনই আইসিএসসি বোর্ডে পড়ে।
হ্যাঁ
এখানে আইসিএসসি বোর্ড নাই Bagula তে, একজন নাইনে একজন টুতে পড়ে।
আর যখন পোস্টিং ছিল কৃষ্ণনগরই পোস্টিং ছিল তো সুজনদার,
হুম,
না, তারপরে তো বহরমপুর বিভিন্ন জায়গায় পোস্টিং ছিল।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওইখানে স্কুলে ভর্তি আছে, ওইখানেই পোস্টিং ছিল, ওইখানে স্কুলে ভর্তি।
সেই থেকে ওরা ওখানে বারোটা যায়।
বাচ্চাদের তো সকালবেলা স্কুলে যেতে হয়।
আর কি কি করে ওটাও
আর সুজনদা কিন্তু W B C S officer, deputy commissioner of G S T, state G S T. আর এই যে বোন, আর হলো আমার বোন আর বৌদিও, অনেকে কনফিউজ হয়ে যাবেন, পরে একদিন ভালো করে বলে দেব।
অত বারবার ওই বোন আর বৌদি
আর সেই জন্য আপনারা উত্তর পেয়ে গেলেন। এত বড় বাড়ি থাকা সত্ত্বেও কিন্তু বাড়িতে এখন আর কেউ
চাকরির জন্য।
চাকরি প্রত্যেক তিন
থাকবে না, চাকরির সুরতে,
হ্যাঁ
বছর পর পর ট্রান্সফার।
মেইন চাকরির সুরতে।
না কৃষ্ণনগর তো আমরা লাস্ট এই তিন বছর এসেছি, তার আগে
হ্যাঁ, যেমন আমাদেরও কিন্তু বাড়ি থাকতে আমাদেরও দার্জিলিং থাকতে হয়,
হ্যাঁ,
না আমরা সন্দেশখালি, বেলডাঙ্গা টু বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে এখন এই ছেলে মেয়ের জন্যই কৃষ্ণনগরে আমি থাকি, ওর অফিসটা সোদপুরে আর কি, মানে কৃষ্ণনগরে অফিস না, আর সোদপুরেই যাওয়া আসা করে প্রত্যেক।
ঘুরে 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 গিয়ে এই বাচ্চাগুলোর জন্যই কিন্তু মেইনলি থাকতে হয়।
আমাদেরও অত বড় বাড়ি থাকা সত্ত্বেও আমরা বাড়িতে থাকতে পারি না, ওই চাকরির জন্যই, ছেলে মেয়ের জন্য, ওইগুলোর জন্যই, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ,
আর বাবা খুব গরম আজকে, আর গরমে সহ্য
ঠিক আছে।
বাড়িতে আমরা প্রতি মাসেই আর কি আসি, মানে
করতে পারছি না।
প্রত্যেক মাসে না বল, প্রত্যেক সপ্তাহে একবার করে আসি।
হ্যাঁ সপ্তাহে আসি, মানে ছুটি ছাটা সমস্ত কিছু আমরা বাড়িতেই কাটাই আর কি।
হ্যাঁ, কৃষ্ণনগর এখান থেকে ইচ্ছে করলেই আসা যায়।
ওরা ভিডিও ব্লগ করে না, তার জন্য ওদেরটা দেখতে পারে না, আমরা করি ওর জন্য দেখাই।
হ্যাঁ, ওই দেখতে পারেন।
হ্যাঁ, তাহলে আপনারা বলুন কি ব্লগ খুলবে একটা?
হ্যাঁ, আর ব্লগ চ্যানেলের নাম কি হবে সেটা আপনারাই সাজেস্ট করে দেবেন।
খুলবে নাকি একটা? আমি আবার একটু ফোন টোনে খুব ব্যাপার একটু,
আমি এই যে এই ছোট ফোন ইউজ করি,
ব্লগ চ্যানেলে ছোট ফোন দিয়ে হয়ে যাবে।
এই যে এই ফোন, ফোনে কিচ্ছু ওনার ফোনের কোনো টিপাটিপি নেই, সারাদিন ছেলে মেয়ে নিয়েই থাকে,
কেন দুটো বাচ্চা নিয়ে তো ওই একটা ফোন নিয়েই সারাক্ষণ মারামারি করবে আর কি।
সারাদিন দুটো বাচ্চাকে করতে করতেই, মানে দেখাশোনা করতে করতে আর টাইম থাকে না।
তার জন্য এই ছোট ফোনই দেখে, ফেসবুকও করে না, কিচ্ছু করে না।
হ্যাঁ
আমি তো মাঝে মাঝে বলি যে তোমার মতন মানুষ এই যুগে খুব কম দেখা যায়, এই একজনই মনে হয়, এই একজন আছে আর আমার জ্যাঠার মেয়ে একজন আছে পূর্ণিমা, এই দুজনই এই যুগে।
হ্যাঁ, সেই জন্য আমি এখন
এমনি ব্লগ রোজই দেখি, মানে ফোন পাই না হাতে, তখন হয়তো কম্পিউটারে দেখে নিলাম একটুখানি, ওই দশ পনেরো মিনিটের জন্য ওটা দেখে নিই আর কি।
হুম হুম, ঠিক আছে, যাও তোমরা রেস্ট নাও।
ঠিক আছে।
ঠিক আছে বন্ধুরা, আর আমি ততক্ষণ একটু দাড়ি কেটে আসি, অনেকক্ষণ থেকে বলছি, বুঝতে পেরেছি।
যাবো প্রকৃতির বাড়ি? এই তো কালকে না পরশু দিন থেকে শুধু বলেই যাচ্ছে আমি দাড়ি চুল কাটবো, দাড়ি চুল কাটবো, কাটার কোনো ই নেই। সব থেকে হলো গরমে কষ্ট হচ্ছে খুব।
যাচ্ছি, এখন যাচ্ছি। হ্যাঁ, ওকে, আমার হাত ব্যথা হয়ে গেছে। এই যে মিকু, মিকুর গেঞ্জিটা খুব সুন্দর হয়েছে সোনা মামার। ও সোনা মামা, তোমার গেঞ্জিটা খুব সুন্দর হয়েছে।
না পুরো জঘন্য,
তোদের বাড়ি পড়ে গেছিল
হ্যাঁ,
হ্যাঁ
না গোপাল?
পুরো জঘন্য।
হ্যাঁ, কালারটা
কি বলছো জঘন্য, এত সুন্দর লাগছে, দেখো খুব সুন্দর লাগছে।
না খুব সুন্দর জামার কালার, কালারফুল।
মিকু কি করছো মামা, কি করছো? পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে কিন্তু তুমি পড়বে,
না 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 পারবো না,
না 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 তুমি না
যে নামতে পারবো,
পড়ে যাবে।
না না না, পাখির গু, পাখির গুতে হাতে হাত লেগেছে। না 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 শোনা, না
নামো নামো নামো,
যে নামতে পারি।
না নামো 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 নামো, এই পাখির গুতে হাত লেগেছে।
যাও পিসির কোলে আসো। পিসি আবার তোমাকে কোলে নিতে কি দেখো আবার। হ্যাঁ,
এই জায়গায় পাখির গু কিন্তু ডেঞ্জারাস, হাত হ্যান্ড রোজ দিয়ে।
কোথায় পাখির গু?
এই যে এইখানে এইখানে এইখানে
ও,
উপর উঠে বলছে মামা আমাকে এই জায়গায় উঠেছি ভিডিও করবা না, আর পাখির গুতে হাত দিয়েছে। এটা তো আমার কাছে হাতটা হ্যান্ড রোজ।
এই যে আমাদের জ্যাঠা শাশুড়ি আর হলো শালি চলে এসছে। একটু আগে ঘরের মধ্যে দেখাচ্ছিলাম না, ডাব্লিউ ডাব্লিউ ই দেখছিল, তোমরাই দেখছিলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, মেয়েদের ডাব্লিউ ডাব্লিউ ই দেখছিল দুজনে।
ও আমাদের
এই যে হ্যাঁ, আমরা ভিডিও করে নিয়ে আসছি, জুম করে দেখাচ্ছিলাম তোমরা কি দেখছিলা।
তুমি গেছিলে ওইদিকে? তুই এখানে ছিলি? তুই এখানে ছিলি?
এ দামরাশালার সাথে যাচ্ছি চুল দাড়ি কাটতে। রাস্তায় যদিও এইভাবে আপনারা কেউ মোটরসাইকেল চালাবেন না, আমরা খুব আস্তে আস্তে চালাচ্ছি, একদম আস্তে আস্তে চালিয়ে এইভাবে যাচ্ছি। আর মোটরসাইকেল চালাচ্ছি না সেটা দেখতে হলে নিচে দেখতে হবে। এই যে আমাদের হট করে Bagula হাসপাতালে আসতে হলো, কারণ শুনলাম যে কাকি শাশুড়ি, মানে আপনাদের দিদি ভাইয়ের কাকি, ওনার হলো রক্ত হট করে রক্ত দিতে হবে, কারণ হিমোগ্লোবিন অনেক কমে গেছে, হিমোগ্লোবিন ছয় নেমে এসেছে, ওই জন্য ওনাকে রক্ত দেওয়ার জন্য এখানে নিয়ে আসা হয়েছে, মানে ছোট কাকি শাশুড়িকে। তাই ভাবলাম একটু দেখা করে আসি। আমি আর আমার এই দামড়াশালা চলে এসেছি দেখা করার জন্য, যাই একটু দেখে আসি কেমন আছে, পরে এসে বলবো আপনাদের। কাকি শাশুড়ির এক বোতল রক্ত দেওয়া হলো না, একটা এক পাউচ রক্ত দেওয়া হচ্ছে, এ পজিটিভ রক্ত। আর এ পজিটিভ রক্ত একটাই নিয়ে এসেছে, একটাই দিচ্ছে, আর যদি দরকার হয় তো কালকে দেবে আবার। আর ওখানে প্রচণ্ড প্রচণ্ড মশায় কামড়াচ্ছে, লাগবে না, প্রচণ্ড মশায় কামড়াচ্ছে শাশুড়িকে, কাকি শাশুড়িকে।
গাড়ি নিয়ে যাবো না ইনফেকশন
তাই ওনার জন্য মশার কয়েল বা কিছু একটা ব্যবস্থা দেখি করা যায় কিনা, সেটাই নিয়ে আসি। চলো, এই যে ধূপকাঠি পেয়ে গেছি আমরা। কেমন ধূপকাঠি দেখাও।
হিট পাওয়ার
এই যে হিট পাওয়ার, কেমন ধূপকাঠি জানি না এগুলো শরীরের পক্ষে ক্ষতি করে কিনা বা হাসপাতাল আদৌ জ্বালাতে দেবে কিনা, কিন্তু আমাদের কাজ দিয়ে আসা তাই দিয়ে আসছি।
কি হয়েছে?
যে আমাদের শালাবাবু, এই যে আমাদের শালাবাবু নিয়ে এসেছে, কোথায় নিয়ে এসেছে?
ফ্যামিলি স্যালন একাডেমি ফ্যাশন ফ্যামিলি।
এইখানে ফ্যাশন ফ্যামিলি সেলুন academy, এখান থেকে চুল কাটতে বলছে। আমি আগে কন্ট্যাক্ট করে নিচ্ছি, কোনো মেয়েদের দিয়ে চুল কাটাবো না, কারণ এর আগে একবার হাবিবসে গিয়ে কি ঘটনা ঘটে গেছিল, তারপর থেকে আমি খুব সাবধানে কাজকর্ম করি। শুনুন যাই। হ্যালো বন্ধুরা, চলে এসেছি ফ্যাশন ফ্যাশনিকে। আর এখানে আগে কন্ট্যাক্ট করে এসেছিলাম যে অন্যদের দিয়ে চুল কাটাবো না বা মেয়েদের দিয়ে চুল কাটাবো না, এর আগে একটা ঝামেলা হয়েছিল, সেই জন্য আপনাদের দিদিভাইয়ের সাথে ঝামেলা হয়েছিল, ওই জন্য এই ভাইকেই বললাম যে কেটে দাও।
কার সঙ্গে বলে দাও।
ফ্যাশনিক, এটা Bagula কলেজ, কলেজের ঠিক উল্টো দিকে। ঠিক আছে, কেটে ভাই একটু সোজা হয়ে বসে নি, বাঁকা হয়ে গেছে। তুমি করবে তো? সে তুমি করবে তো? না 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 না, ক্লিনজিং তুমি করে দাও ভাই।
না করুক করুক, না না করুক, কি হবে তাই
না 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 না, অপমান দরকার নেই।
বলে দিন, আর একদিন শুনবা না, দিদির কাছে না একটা বেশি কথা শুনবা, তা কি হয়েছে?
না।
ওই যে গেলা কত টাকা খরচ করে, তাই ওই যে দিদির ভয়তে কি ফেস ওয়াশ করবে না, না কি করবে না?
তো বন্ধুরা কাটা হয়ে গেছে। আর কাটার আগে কেমন ছিলাম আর এখন কেমন হয়েছে, আর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন কেমন হলো। বন্ধুরা আমার শালাবাবু অনেক চেষ্টা করেছিল আমাকে ফেসিয়াল করানোর, তারপরে হলো স্পা করানোর, অনেক কিছু করানোর, কিন্তু আমি করিনি।
দিদির ভয়তে করলো না। হ্যাঁ, না করিনি বলো, আমি ভয়তে করিনি, যে এর আগে আমি একটা ঝামেলায় পড়েছিলাম করতে গিয়ে, এবার আর সেই ঝামেলাটা নেক্সট টাইম হবে না।
না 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 না, আর নয়, আর নয়।
ভিডিওতে কান ধরাও আছে যে আমি কান ধরেছি, আমি করবো না। দুজন গিয়েছিল, কথা বলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। এই যে রাস্তা পার হচ্ছি আমরা,
কলেজ।
এই যে Bagula কলেজ পেছনে। চলো বন্ধুরা, এই যে বন্ধুরা চলে এসেছি আমরা শানুদের বাড়ি চলে এসেছি। কারণ পুকিদের বাড়ি বলবো না, শানুদের বাড়ি বলবো। ওই যে শানু, আর ওই যে পিসি বসে আছে, আর ওই যে আমাদের সে পুকি। আসো পুকি, এই যে পুকিও দাঁড়ানো আছে।
আর এই যে লাইট জ্বালিয়েছে তো আমার চোখটা পুরো ইস্পেতনির মতো লাগবে, কারণ আমার চোখগুলো
হুম, হ্যাঁ, চুল টুল কাটা হয়ে গেছে। আর হাসপাতালে গেছিলাম, ওই জন্য পুকির ছেলেকে এখন তো ঘরে ঢুকতে দেবে না, মানে আমাদের দেখতে দেবে না। পুকি বললো যে না আমরা ঢুকতে দেবো না, তুমি ওরমভাবে এরমভাবে তোমাকে ঢুকতে দেবো না, অপমান করে আমাদের ঘর থেকে বের করে দিল।
পরে এসে দেখাবো কালকে।
ওই জন্য আমরা মনের দুঃখে আমরা এখন চলে যাচ্ছি ঘরের থেকে।
এর কথা কেউ বিশ্বাস করবেন না, এই যাবে না ঘরে হাসপাতালে।
হুম, পুকি পুকি আমাকে বের করে দিল, এত অপমান মেনে নেওয়া যায় না। বললাম যে পুকি তোমার ছেলে খানারে দেখি চলো, একটু দেখতে দাও। বলো না তুমি এখন বাইরে থেকে আসছো, আগে চান টান করে আসো, ভালো করে হাত মুখ ধোও, তারপরে ঘরে ঢুকবা, বেরোও ঘরের থেকে, এখন দেখা হবে না, দেখা করতে গেলে সকালে আসতে হবে।
ঠিক করছিস,
এরকম কাজ করলো, ভাবো।
জামাইবাবুরে বললাম কি, জামাইবাবু ভালো আছো? বললো হ্যাঁ, কি আর ভালো। তো বললাম আসো আমার ছেলেরা দেখবে না।
হুম
বললো না না আমি এখন তোমার ছেলেরা দেখতে দেখতে পারবো না।
হুম
তাই বললো।
আমার তো টাইম নেই।
আমি বললাম কি যে আসো, বলে আতর কাটে নাই আমি যাবো না। বলছে দুই মাস হয়ে গেছে আসো। বলছে না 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 অত ছোট বাচ্চার কাছে আমি যাই না।
না না, আমি তো দাঁড়াও দাঁড়াও, আমি তো তাই বললাম যে আমি ঘরে ঢুকতে চাইছিলাম, পুকি বললো যে না জামাইবাবু এখন তোমার ঢোকা
যে
আমি আমি বললাম জামাইবাবু আসো ঘরে, এখনো কিন্তু বাড়ির বাইরেই দাঁড়ানো।
হবে না, তুমি এখন যাও।
আমি বলছি আসো জামাইবাবু ঘরে আসো, আমার ছেলেরা একটু ভিডিও করে নাও।
মানে যেমন
বলছে না না।
আমি তো দাঁড়াও, আমি তো তাই বললাম যে আমি ঘরে ঢুকতে চাইলাম, আর পুকি না করলো যে না এখন ঢুকবে না, আমার ছেলে ঘুমাচ্ছে,
যেমন
হ্যাঁ, আমি বললাম জামাইবাবু আসো, এখনো সেই সিঁড়ির নিচে দাঁড়ানো।
এখন ডিস্টার্ব হবে, ঢোকা যাবে না।
আমি বললাম জামাইবাবু আসো, বলে আমার ছেলের একটু ভিডিও করে নিয়ে যাও। বলছে না না আমার চ্যানেলে তোমার ছেলের ভিডিও দেবো না।
আমিও তো তাই বললাম যে আমি তোমার ঘরে ঢুকতে চাইছিলাম, তুমি আমাদের ঢুকতে দিলে না, বললাম যাও বেরো ঘরের থেকে বেরো। তাই মনের দুঃখে আমরা এখন চলে যাচ্ছি, ঘরে যাব। তাই আমি ঠিক করেছি চান করব, চান করে শ্যাম্পু দেবো, শ্যাম্পু দিয়ে এসে তারপরে ঘরে ঢুকবো, যদি না ঢুকতে দেয় জোর করে ঢুকবো, ঠিক আছে?
যেমন পাজি জামাই বউ সেরকম পাজি আমার বোন। মানে আমার না না আমি অনেক ভালো, আমি ভালো না শোনো?
হ্যাঁ, আর সেরকম তার থেকে পাজি আমার বউ। হ্যাঁ হ্যাঁ, চোরের সাক্ষী, চোরের সাক্ষী বাটপার।
না না একজন না দুইজনই বলছে ভালো, পিসিও বলছে শানুও বলছে ভালো।
পিসি বলছে আমি ভালো, তোমার কথা বলে না।
তুমি তোমার কথা বলেন নাই আমার।
আচ্ছা বাবা তুমিই ভালো, তুমিই ভালো।
হ্যাঁ দেখেছেন দেখেছেন।
হ্যাঁ।
ওকে বন্ধুরা,
শ্যাম্পু কিনে কেউ কি দিচ্ছ এগুলো?
কন্ডিশনার।
কন্ডিশনার আগে কেউ দেয়? শ্যাম্পু করার পরে দিতে হয়।
আমার চুল আমার ইচ্ছা, আমি যা খুশি তাই করি।
মনে যেন থাকে কথাটা, ঠিক আছে তো?
হুম ঠিক আছে, একদম।
ঠিক আছে।
এই যে কন্ডিশনার দিয়ে দিলাম।
এরকম ভাবে বলে কেউ দেয় কন্ডিশনার আগে? দোকানে এসে কন্ডিশনার কেউ দেয়? তোমরা দেখছো এরকম কোনোদিন?
এই যে দেখলো,
কেন আমাদের জামাইকে দেখছি তো, ননদ জামাইকে।
এই যে দেখলো, এই যে দেখলো,
আর আর কন্ডিশনার কে আগে দেয় শ্যাম্পু দেওয়ার আগে বলো তো বৌদি?
এই যে আমি দিই, আমি দিই,
হ্যাঁ
আমাদের ননদ জামাই দেয়, ঠিক আছে, তুমি জানোই না সেটা এখনো।
হ্যাঁ হুম আমি দিই। দরকার হলে আমি এই যে বৌদি যারা আছে তাদের মাথায়ও দিয়ে দিতে পারি এখান থেকে নিয়ে, বা যেখান থেকে কোথাও পড়ছে সেখান থেকে নিয়েও দিয়ে দিতে পারি।
না না, সেটা তোমার এখন করা লাগবে না, বাড়ি চলো।
হ্যাঁ,
তোমার দিয়ে ভরসা নাই। ভরসা আছে?
না একদমই না, কেননা যা হয়েছিল এর আগে।
হ্যাঁ চলো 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 চলো।
চলো, আমার মনে হয় কম হয়ে গেল বলো।
এরম মানুষ এই সত্যি তুমি পৃথিবীতে একটাই। এই যে গুইঠে দেখ, শ্যাম্পু কিনে শ্যাম্পু দিয়ে আগে
স্নান করবা এখন?
চান করবো,
কন্ডিশনার দিয়ে নিল। চলো।
হুম,
কারণ আমার শ্বশুর বাড়িতে জলের খুব অভাব তো, ওই জন্যই।
হুম, এ কেউ বিশ্বাস করবে না। চলো।
হ্যাঁ, হুম,
এটা বলো নদী যে জলের ডিস্টার্ব, এটা কাউকে বলো না।
হুম,
অবশ্য আমার এই যে যেই শালা আছে না, এই শালা থাকতে জলের ডিস্টার্ব হয় না। এই শালা আসার পর জলের ডিস্টার্ব গুলো পূরণ হয়ে গেছে। এদিকে আসো, শালার বাড়ি, শালার হলো মানে অটোমেটিক সিস্টেম আছে জলের, যেখান দিয়ে জলের সিস্টেম গুলো পূরণ করে দেয়,
জল মনে হচ্ছে বেশি বেরোচ্ছে।
সব সব হুম
তাই তো? সারাদিন পূরণ করে।
আর এই শালা কিন্তু কার বর বলে দাও।
এটার পূজার বর, পূজা
হ্যাঁ চলো, পূজারে সবাই চিনে।
হয়ে গেছে।
কোনো অসুবিধা হলে ফোন করিস। হ্যাঁ, উনি শ্যাম্পু নি কিনে মাথায় দিয়ে ওই দোকানের থেকে কন্ডিশনার আগে দিছে। শ্যাম্পুর আগে কিরা কন্ডিশনার দেয়?
কি জামাইবাবু মাথায় কি দিছো?
হ্যাঁ,
শ্যাম্পু করে তারপর তো দিতে হয়।
কিন্তু আমি জানি না। চুল কেটে আসলাম, কন্ডিশনার দিলাম।
আগেই কন্ডিশনার দিছে।
আগে মাথায় শ্যাম্পু না দিয়ে কন্ডিশনার দিয়ে দিছি জামাইবাবু।
এই যে ঘরের মধ্যে পরের বাড়ির কথা শোনার জন্য বলেছিলাম না, পাড়ার কুচুটে বৌমা, এই বৌদি, সেই বৌদি বৌমা শালা বউ, শালা বউ এই যে চুরি করার জন্য এসছে, মানে লুকিয়ে লুকিয়ে কথা শোনে। ওই যে ও ঘরেতে বলছে চোর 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 চোর। টিকটকে শালার জলের ফ্যাক্টরি বলছিলাম না, সেই শালার বউ এই যে পূজা, এ কেমন কেমন বদমাস, লুকিয়ে লুকিয়ে কান পেতে শুনছিল। হ্যাঁ
পুকি
এবার মুখ দেখাও, মুখ দেখে দাও, মুখ দেখে দাও, মুখ দেখাও। ওই যে মুখ দেখাচ্ছে, এই যে সেই পূজা।
বন্ধুরা আমি এখানে উকি মারি না, আমি কথা বলি, আমি এদের সাথে কথা বলি, আমি
না না না, হুম
পুকি আবার বলে যে মুখ দেখানো চাই।
উকি মারি না।
ও কি চোর চোর বলে দেখো। আর গামছা গিয়ে বৌদি, গামছা গিয়েও বৌদি।
গামছা গায়ে বৌদি।
এই পূজা।
হুম
আর একটু আগে যে ভাইকে দেখালো ওই যে দোকানে, ওইটা হচ্ছে পূজার বর গৌতম।
হুম এই যে মুখ মুছে পোজ দিচ্ছে,
গৌতম হচ্ছে আমার ছোটবেলার বন্ধু, মানে আমার থেকে একটু ছোট ছিল কিন্তু আমরা খুব ভালো মিশতাম একসাথে, পুরো ছোট ভাই বন্ধু সব।
এই যে পূজার মুখ মুছে পোজ দিচ্ছে, আর এই যে হলো পূজার বর।
ওই যে
হুম,
পূজার যদিও ভাইয়ের মতো লাগে।
দুজনে এক পাশে দাঁড়ালে পরে দিদি ভাই দিদি ভাই দেখা যায়। আর ওটা পূজার পোলাপান ছাউ।
ওইটা তোমার বরের কথা কয়, কেউ বিশ্বাস করবে না আমি পূজার বর, তাই ওর মনের কথাটা বলল।
কে বিশ্বাস করবে না, কে বিশ্বাস করবে না?
একটা একটা চুমা দিয়ে দাও তাহলে বিশ্বাস করবে।
আমার কোথায় লেখা আছে তুমি আমার বর না?
যারা একটা চুমা দিয়ে দাও বিশ্বাস করবে তাহলে।
না না, চুমা দেওয়া যাবে না। আরে আমার বরে কি আরো বড় হতে হতো? তা সেটা তোমার ব্যর্থতা, সেটা তোমার ব্যর্থতা।
হ্যাঁ, নারদ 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 নারদ, লাগো লাগো ঝগড়া লাগো, আমরা একটু পরে এসে আগুন আগুন নিভিয়ে দেবো। আগুন লাগুক তারপরে দমকল ডাকবো।
জল নিয়ে আসবো তাই তো?
জল না, গোবরগোলা জল।
চলো তুমি এবার চান করবা, চলো।
টাটা। এই যে আমি উপরে আর থাকতে পারলাম না, দেখি এখানে এত চিৎকার চেঁচামেচি চলছে।